আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি victoria শহরের সবচেয়ে বিখ্যাত এবং রহস্যময় জায়গায়, Craigdarroch Castle। অনেকেই একে বলে কানাডার সবচেয়ে হন্টেড ক্যাসেল। আজকে আমরা এই ক্যাসেলের ইতিহাস জানব, ঘুরে দেখব এর প্রতিটি কক্ষ আর শুনব সেই ভৌতিক গল্পগুলো যেগুলো আজও মানুষকে কৌতূহলী করে রাখে। Craigdarroch Castle নির্মাণ করেছিলেন রবার্ট Dunsmuir নামের এক স্কটিশ কয়লা ব্যবসায়ী, যিনি ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ কলাম্বিয়ার অন্যতম ধনী ব্যক্তি ছিলেন। 1887-এ শুরু হয় এর নির্মাণ কাজ। প্রায় 3 বছর লেগেছিল পুরোটা শেষ করতে। ক্যাসেলটি ভিক্টোরিয়ান আর্কিটেকচারাল স্টাইলের এক অপূর্ব উদাহরণ। এখানে রয়েছে 4টা তলা, 39টি রুম, মার্বেল সিঁড়ি, রঙিন কাচের জানালা আর খোদাই করা কাঠের কাজ। কিন্তু দুঃখজনকভাবে রবার্ট Dunsmuir ক্যাসেলটি সম্পূর্ণ হওয়ার আগেই মারা যান, আর তিনি কখনো এই প্রাসাদে থাকতেই পারেননি। রবার্ট মারা যাওয়ার পর তার স্ত্রী জোন Dunsmuir আর তার সন্তানরা এখানে বসবাস শুরু করেন। তবে ধনী পরিবার হলেও তাদের জীবনে ছিল অনেক নাটক, দ্বন্দ্ব আর দুঃখজনক ঘটনা। ক্যাসেলের প্রতিটি রুম আজও সেই গল্পগুলোকে ধারণ করে রেখেছে। কিছু মানুষ বলে এই অশান্ত অতীতই Craigdarroch Castleকে করে তুলেছে এত রহস্যময় আর ভৌতিক। এখন Craigdarroch Castle একটি মিউজিয়াম হিসেবে খোলা আছে। ভিক্টোরিয়ার অন্যতম পর্যটন আকর্ষণ এই ক্যাসেল। এখানে এসে মানুষ শুধু ইতিহাস জানে না, বরং রহস্যের একটা আবহ অনুভব করে।
প্রথমেই যেই জায়গায় ঢুকছি সেটা হলো এন্ট্রেন্স হল। ভেতরে ঢুকেই চোখে পড়ে বিশাল কাঠের সিঁড়ি, খোদাই করা কাঠের কাজ। রবার্ট ডান্সমুয়ারের পরিবার তাদের অতিথিদের এখানেই প্রথম অভ্যর্থনা জানাতো। অনেকে বলেন এই জায়গাতেই মাঝে মাঝে অদ্ভুত ঠান্ডা হাওয়া বয়ে যায়, যেন কেউ নীরবে পাশ দিয়ে চলে যাচ্ছে। এই রুমটি লাইব্রেরি। ভারী কাঠের তাক ভর্তি পুরনো সব বই আর দেয়ালে খোদাই করা ডিজাইন। অনেক ইতিহাসপ্রেমী এখানে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেন। তবে অনেকেই বলেন নীরবতার মাঝে হঠাৎ ফিসফিসানির শব্দ শোনা যায়, যেন কেউ বইয়ের ভেতর থেকে কথা বলছে। এটা হলো ড্রয়িং রুম, যেখানে পরিবার অতিথিদের সাথে সময় কাটাতো, গান শুনতো আর আড্ডা দিত। রঙিন কাচের জানালা দিয়ে আসা আলো কক্ষটিকে করে তোলে রাজকীয়। তবে অনেক দর্শনার্থীর দাবি, এখানে হঠাৎ পিয়ানোর সুর শোনা যায়, যদিও কক্ষে কেউ থাকে না।
এটা ছিল পরিবারের ডাইনিং রুম। দীর্ঘ কাঠের টেবিলে একসাথে বসে খেতেন তারা। বিশাল ঝাড়বাতি আর দামি আসবাবপত্র ছিল আভিজাত্যের প্রতীক। তবে মিউজিয়ামের কর্মীদের মধ্যে গুঞ্জন আছে, এখানে কখনো কখনো পায়ের শব্দ শোনা যায়, যেন কেউ ভারী বুট পরে হাঁটছে। কাসেলের শোবার ঘরগুলো প্রতিটি আলাদা সাজসজ্জায় তৈরি। বিশাল বিছানা, পুরনো আলমারি আর জানালা থেকে বাইরের দৃশ্য দেখা যায়। তবে সবচেয়ে আলোচিত হল একটি ঘর, যেখানে একজন নারীর অবয়ব দাঁড়িয়ে থাকতে দেখা যায় বলে দাবি করেন দর্শনার্থীরা। অনেকে বিশ্বাস করেন হয়তো তিনি রবার্ট ডান্সমুয়ারের স্ত্রী জোন Dunsmuir।
এটাই Craigdarroch Castle-এর গ্র্যান্ড স্টেয়ারকেস। উঁচু থেকে নিচে নামতে নামতে দেয়ালে খোদাই করা কাঠের ডিজাইন চোখে পড়ে। দর্শনার্থীরা বলেন, এই সিঁড়ি বেয়ে ওঠার মাঝে মাঝে হঠাৎ মনে হয় কেউ যেন পেছন থেকে অনুসরণ করছে। এই রুমটি ছিল বিনোদনের জন্য, বিলিয়ার্ড রুম। এখানে পরিবার ও তাদের অতিথিরা সময় কাটাতো। কিন্তু বেশ কয়েকজন ভিজিটর জানিয়েছেন তারা নাকি এখানে অদ্ভুত ছায়া দেখেছেন, বিশেষ করে যখন ঘরটা একেবারে ফাঁকা থাকে। এই ঘরটি ছিল শিশুদের রুম। এখনও এখানে রাখা আছে পুরনো খেলনা, পুতুল, কাঠের চেয়ার। কিন্তু অনেক ভিজিটর জানিয়েছেন এখানে ঢুকলেই শিশুদের কান্না অথবা হাসির শব্দ শোনা যায়, অথচ আশেপাশে তখন কেউ থাকে না।
এটা টাওয়ার রুম, ক্যাসেলের সবচেয়ে উপরের অংশ। এখান থেকে পুরো victoria শহর দেখা যায়। দিনে দারুণ সুন্দর লাগে এই দৃশ্য, কিন্তু রাতের বেলা এখানে দাঁড়ালে চারপাশে এক অদ্ভুত শূন্যতা আর ভয়ের আবহ তৈরি হয়। অনেকেই বলেন এখানে দাঁড়িয়ে নাকি এক নারীর কান্নার শব্দ শোনা যায়। ক্যাসেলের নিচতলায় ছিল কর্মচারীদের থাকার ঘর। অনেক সময় গৃহপরিচিকা আর কর্মচারীদের মধ্যেও দ্বন্দ্ব শোনা যেত। আজকে এগুলো দেখতে সাধারণ ঘরের মতো মনে হলেও এখানে মানুষজন হঠাৎ দরজা ধাক্কার শব্দ ও টোকা দেওয়ার আওয়াজ শুনেছেন। এটা ছিল ক্যাসেলের বেসমেন্ট। এখানে খাবার মজুত রাখা হতো। অনেকেই মনে করেন এখানেই নাকি সবচেয়ে বেশি অদ্ভুত ঘটনা ঘটে। কারো কারো দাবি এখানে তারা হঠাৎ করে ছায়ার মতো কি যেন একটা চলাফেরা করতে দেখেছেন।
Craigdarroch Castle প্রতিটি কক্ষই শুধু ইতিহাস আর আভিজাত্যের সাক্ষী নয়, বরং রহস্য আর ভৌতিক কাহিনীর এক জীবন্ত চিহ্ন। এই কারণেই একে বলা হয় কানাডার সবচেয়ে হন্টেড ক্যাসেল।